বিপিএল এর আগেও তো দশটা আসর হয়েছে, সেই দশ আসরে দশটা চ্যাম্পিয়ন দল ছিল, ট্রফি জয়ের পর সেলিব্রেশনও হয়েছে। কিন্তু এইবার ফরচুন বরিশালের ট্রফি জয়ের পর যেই উন্মাতাল উদযাপন হলো, এমন কোনো কিছু কখনোই দেখা যায়নি। সেই উদযাপনে ফরচুন বরিশালের শিরোপা জয়ে বরিশালবাসী তাদের সেই আবেগ ভালোবাসার পুরোটুকুই ঢেলে দিয়েছেন। কিন্তু তার মধ্যেও কিছু প্রশ্নের জায়গা অবশ্যই তৈরি হয়েছে, আর অনেক বড় একটা আক্ষেপের জায়গাও তৈরি হয়েছে। দেখুন, ফরচুন বরিশালের এই প্রোগ্রামটা ঠিক যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি, যেই প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী হয়নি। ধরুন ফার্স্ট অফ অল ট্রফি জিতলে ট্রফি নিয়ে বরিশালে লঞ্চে করে যাবে পুরো টিম, তারপরে সেলিব্রেশন হবে সেই বরিশাল শহরে, এরকম একটা প্রতিশ্রুতির জায়গা ছিল, সেইটা হয়নি, লঞ্চে করে টিম যায়নি। আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বোঝা গেল যে সময়ের ব্যাপার রয়েছে, ক্রিকেটাররা যারা রয়েছেন ন্যাশনাল টিমে তাদের ক্যাম্প শুরু হয়ে গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে অন্যান্য ক্রিকেটারদের ক্ষেত্রেও সামনে প্রিমিয়ার লিগ রয়েছে, সেই প্রস্তুতির ব্যাপার রয়েছে। বিপিএল এর এই দীর্ঘ একটা সময় তারা একসঙ্গে ছিলেন, পরিবারকে সময় দেওয়ার ব্যাপার রয়েছে। তো সবকিছু মিলিয়ে লঞ্চে করে যে তারা যাননি এইটা এমন বড় কোনো ইস্যু নয়। কিন্তু তারা ওইখানে যাওয়ার পর বরিশালবাসী যেই আবেগ দেখিয়েছে, যেই ভালোবাসা দেখিয়েছে, এইটা আসলে তুলনাহীন, এমনটা কোনোদিনই দেখা যায়নি। ফরচুন বরিশালের ক্যাপ্টেন tamim Iqbal তিনি এক্স্যাক্টলি এই কথাটাই বলছিলেন ভিডিও বার্তায়, যেটা তিনি নিশ্চিতভাবে দর্শকদের মুখোমুখি ওই স্টেজ থেকেই বলার তার প্ল্যান ছিল, বলতে পারেননি। কেন পারেননি ওইটাই আমার প্রশ্নের জায়গা। সো ওই আগে এটা বলি যে tamim যেটা বলছিলেন যে তিনি তার ক্যারিয়ারে এত এত দলে খেলেছেন, কিন্তু ফরচুন বরিশালের সমর্থকদের মতো এইরকম ফ্যান বেস তিনি কখনোই দেখেননি, which is true, এটা আসলে সত্যি কথা। দেখুন, এই সমর্থনটা কিন্তু বা ফ্যান বেসটা তৈরি হওয়ার সাথে সাফল্যের একটা সম্পর্ক রয়েছে। ফরচুন বরিশাল, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, গতবার তারা শিরোপা জিতেছে, এইবারও যখন তারা শিরোপা জিত জিতলো তখন কিন্তু সেই ভালোবাসার প্রকাশটা আরো অনেক তীব্র হয়েছে। এইটা ফাইনালে শেরেবাংলা স্টেডিয়ামের গ্যালারিতে দেখা গেছে যে more than eighty percent, almost ninety পার্সেন্টই ফরচুন বরিশালের সমর্থক ছিলেন, এবং তারা জয়ের পর ঢাকা শহরের বিভিন্ন স্থানে পর্যন্ত বরিশালের সমর্থকরা তারা বিচিল টিচিল করেছেন। তো তাদের শহরে যখন ট্রফি নিয়ে গিয়েছেন এই এত এত তারকারা, ওইটা তো মানুষের মানে আবেগের বাঁধ মানাটা খুব খুব কঠিন, ফেয়ার এনাফ। কিন্তু প্রশ্নের জায়গাটা সেখানে, আয়োজনটা যারা করলেন, এই যে ফরচুন বরিশাল কর্তৃপক্ষ, ডেফিনেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মিলে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে মিলে, সবকিছু মিলেই তো তারা এই আয়োজনটা করেছেন। সেইখানটাতে কি যথেষ্ট নিরাপত্তার জায়গা ছিল? ছিল না তো। সেইখানে কি যথেষ্ট শৃঙ্খলা ছিল? ছিল না তো।
ক্রিকেটাররা এই বরিশালের বেলস পার্ক, ঐতিহাসিক যেই জায়গাটা, সেইখানটাতেই তো গিয়েছেন, সেইখানে স্টেজ করা হয়েছে, ক্রিকেটাররা গিয়েছেন। tamim Iqbal পরবর্তীতে ভিডিও বার্তাতে বলেছেন যে তাদের প্ল্যান ছিল সবার সাথে শুধুমাত্র ওই ট্রফি ভাগাভাগি করে পাঁচ মিনিট স্টেজে থেকে নেমে আসা না, বরং প্রত্যেকেই তাদের অনুভূতির কথা জানাবেন, দর্শকদের সঙ্গে সেই উল্লাসে উৎসবের অংশ তারা হবেন। সেই জিনিসটা তারা করতে পারেননি। tamim Iqbal একেবারে ক্ষমাই চেয়েছেন বরিশালবাসীর কাছে, বরিশালের সমর্থকদের কাছে, সেটা তারা করতে পারেননি বলে কিন্তু একই সঙ্গে তিনি ওই নিরাপত্তার কথাটাও বলেছেন, সিকিউরিটির কথাটাও বলেছেন, শৃঙ্খলার কথাটাও বলেছেন। আমার প্রশ্নের জায়গা সেইখানটাতেই যে বরিশালের এত বড় একটা আয়োজন করলো তারা, ফরচুন বরিশাল কর্তৃপক্ষ কি বুঝতে পারেনি যে টানা দ্বিতীয় শিরোপা জয়ের পর প্রথমবারের মতো যা তারা যখন দুইটা ট্রফি নিয়ে বরিশাল শহরে যাচ্ছে, এইটার সেলিব্রেশনে এইরকম বাঁধভাঙা মানুষের জোয়ার তৈরি হবে? এই মানুষদের সামাল দেওয়াটা, এই আবেগের নিয়ন্ত্রণ করাটা, এই পুরো জিনিসটাকে একটা শৃঙ্খলার মধ্যে রাখাটা, সেইটা কি আসলে তাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কর্তব্যের মধ্যে পড়ে না? ডেফিনেটলি পড়ে। এই আলোচনাটা আমরা বিভিন্ন সময়ই করি, আমি অন্তত পক্ষে করেছি। ওই যে আমাদের ক্রিকেটাররা নানান জায়গায় গিয়ে ওই যে দোকান উদ্বোধন করেন, শোরুম উদ্বোধন করেন ফিতা কেটে, সাকিব আল হাসানের ক্ষেত্রে সেটা আমরা দেখেছি বেশ কয়েকবার এই ঘটনাটা ঘটেছে। চিটাগাংয়ের একটা ঘটনার কথা আমার মনে আছে, বা ধরেন দুবাইতে গিয়েও মনে আছে এয়ারপোর্টে কি হয়েছিল। ক্রিকেটারদের ভাই কোনো রকম কোনো এইখানটাতে খারাপ কিছু তো হয়ে যেতেই পারতো, তারা তো এই জায়গাটাতে বাজেভাবে ইনজুর পর্যন্ত হয়ে যেতে পারতেন, মানে ওইটা তো আসলে সামাল দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। তাহলে ফরচুন বরিশাল কর্তৃপক্ষ এত ভালো একটা ইনিশিয়েটিভ যে নিল, সেইখানটাতে কি কারণে ওই বাকি আয়োজনের এই ত্রুটিগুলো কি কারণে থাকে, কি কারণে এখানে নিরাপত্তার ব্যবস্থাটা থাকছে না, কি কারণে এখানে সুশৃঙ্খল ভাবে পুরো জিনিসটা আসলে হবে না, তাদেরকে ওই দায়টা নিতেই হবে। Then again এইটা তো মানুষের আবেগের জায়গা রয়েছে, মানুষের ভালোবাসার জায়গা রয়েছে। মানুষ তো এক নজর tamim ইকবালকে দেখতে চায়, মুশফিকুর রহিমকে দেখতে চায়, মাহমুদুল্লাহ রিয়াদকে দেখতে চায়, এত এত তারকা গিয়েছে বরিশালে, সেই জিনিসটা তো তারা দেখতে চান। সো তাদেরকে ওইখানটাতে একটা সুশৃঙ্খল জায়গায় নেওয়ার রাখাটা আমি মনে করি যে এটা কর্তৃপক্ষের দায়িত্ব ছিল, এটা কর্তৃপক্ষের দায় যে তারা সেটা করতে পারেনি। ফরচুন বরিশালের মালিক পক্ষ তারা খুব ভালো একটা ইনিশিয়েটিভ নেওয়া সত্ত্বেও এই দায়টা তারা এড়াতে পারে বলে আমার কাছে মনে হয় না। আচ্ছা, সিকিউরিটি নিয়ে এটা তো প্রশ্ন গেল, আর আবেগের জায়গাটা মানে আমি যেটা বলছিলাম আক্ষেপের জায়গা, আক্ষেপের জায়গাটা কোথায় ভাই? ফরচুন বরিশাল এবার শিরোপা জিতেছে, মানুষ তাদের আবেগটা দেখিয়েছে। এই আবেগ কি বাংলাদেশের কোনায় কোনায় নাই? বাংলাদেশের প্রতিটা অঞ্চলে নাই, প্রতিটা জেলা শহরে নাই? অ্যাপার্ট ফ্রম ধরেন হচ্ছে গিয়ে এইবার বিপিএলটা খেলা হচ্ছে ঢাকার বাইরে, চট্টগ্রাম আর সিলেট। আপনি চট্টগ্রাম আর সিলেটের বাইরে অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজিগুলো অংশ নিয়েছে তাদের মধ্যে নাই। রংপুর রাইডার্স তো এই বিপিএল এর মাঝখানেই ওই তারা ওই তাদের শহরে গিয়েছিল, সেইখানেও আমরা দেখেছি এইরকমই জনতার উল্লাস, বাঁধ ভাঙা মানুষ, তাদের সমর্থকরা, Cricket সমর্থকরা তাদের ভালোবাসাটা জানিয়েছেন। তাহলে আক্ষেপের যে জায়গা সেইটা হচ্ছে গিয়ে বিপিএলটা কি কারণে আমরা এই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির যে জেলা শহরগুলোতে ছড়িয়ে দিতে পারছে না? কি কারণে বিপিএলটা শুধুমাত্র সেই ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে অনুষ্ঠিত হবে? কি কারণে বিপিএলটা ধরেন এখানে বরিশালে অনুষ্ঠিত হবে না? কঠিন, আমি জানি যে ঠিক আছে এখানে হচ্ছে গিয়ে আবাসন ব্যবস্থার বিষয় রয়েছে, এখানে হচ্ছে গিয়ে যাতায়াত ব্যবস্থার বিষয় রয়েছে, এখানে টাইমের বিষয় রয়েছে, কিন্তু ভাই এটা কি খুব অসম্ভব? এই যে তিনটা ভেন্যুতে গত কয়েক বছর ধরে খেলা হচ্ছে, এই ভেন্যুর সংখ্যা কি বিপিএল এ বাড়ানো যায় না? খুলনাতে আগে এক সময় বিপিএল এ খেলা হচ্ছে, এখন তো খুলনাতেও সেই খেলাটা হয় না। সেগুলো কি করাটা একেবারে অসম্ভব? এই মুহূর্তে আপনি বলতে পারেন অসম্ভব, কিন্তু এখন থেকে যদি সেই প্ল্যানটা নেওয়া হয় আগামী বছর সম্ভব হতে পারে না, তারপরের বছর সম্ভব হতে পারে না, তিন বছর পর গিয়ে সম্ভব হতে পারে না। সো সেই প্ল্যানটা কে নেবে? bangladesh cricket বোর্ড যদি সেই ইনিশিয়েটিভটা না নেয় তাহলে বিপিএলটা সারা জীবন কি এই দুইটা তিনটা শহরেই কি অনুষ্ঠিত হতে থাকবে? এভাবেই চলতে থাকবে। আর একটা শহরে আজকে বরিশালের মানুষজন তাদের ভালোবাসা দিয়ে এই জিনিসটা আবার সামনে নিয়ে এসেছেন বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার কাছে মনে হয়েছে যে তাদের ওই দাবির জায়গাটা প্রতিষ্ঠিত তারা করেছেন যে বরিশালেও এই বিপিএল এর ম্যাচ হোক, ম্যাচ আয়োজন করা হোক। সো সেইটা বিভিন্ন যে যে বরিশালে যদি সেটা মানে এটা কেন করা যাবে না, খুলনাতে কেন করা যাবে না, রংপুরে কেন করা যাবে না, আমি জানি যে আরো অনেক রকম সীমাবদ্ধতাগুলো রয়েছে, কিন্তু সেই সীমাবদ্ধতা জয় করার জন্য একটা প্ল্যান কি bangladesh cricket বোর্ড তিন বছরের প্ল্যান, পাঁচ বছরের পরে গিয়ে আমরা হলেও এটা করব, এরকম প্ল্যান কি আসলে তারা নিতে পারেন না? নেওয়াটা কি আসলে উচিত না? ফরচুন বরিশালের সমর্থকরা ভাই আসলে আনবিলিভেবল, সত্যিকার অর্থেই আনবিলিভেবল। আমিও আসলে ধরেন বিপিএল যখন থেকে শুরু হয়েছে, বেশি দিন আগের ঘটনা তো না, সেটা দশ এগারো বছর বারো বছর, সেইটা তো সব বিপিএলই তো দেখছি। এইবারের বিপিএল এ যেইভাবে ফরচুন বরিশালের সমর্থকরা সেলিব্রেট করেছে, ঢাকা থেকে শুরু করে বরিশাল পর্যন্ত গিয়ে যেটা আসলে শেষ হলো, সমাপ্ত হলো, সেইটার আসলে কোনো তুলনা নেই। tamim Iqbal বলেছেন যে তিনি ওই পরবর্তীতে ওইখানে স্টেজে উঠে মানুষের সঙ্গে কথা বলতে পারেননি, পরে ভিডিও বার্তা দিয়ে বরিশালবাসীর সঙ্গে, সমর্থকদের সঙ্গে তিনি কথা বলেছেন, তাদের কাছে ক্ষমা চেয়েছেন, তাদের সাথে সময় আরো কাটাতে না পারার জন্য প্রত্যেকটা ক্রিকেটার অনুভূতি ব্যক্ত করবেন, দর্শকদের সঙ্গে সেই উল্লাসটা ভাগাভাগি করবেন, এরকম প্ল্যানটাই তো ছিল। সেই জিনিসটা আয়োজকদের অব্যবস্থাপনার কারণে হয়নি। এই প্রশ্নের পাশাপাশি ওই আক্ষেপের জায়গাটা বরিশালবাসী তাদের দাবিটা স্পষ্ট করেছে, বিপিএল এর ম্যাচ বরিশালে আয়োজন হতে হবে, আয়োজন করতে হবে। কিন্তু অন্যান্য যে দলগুলো রয়েছে তাদেরও ওই দাবিটা থাকাটা খুবই যৌক্তিক। আমি মনে করি যে bangladesh cricket বোর্ড যদি এখন থেকে ইনিশিয়েটিভ নেয়, সেক্ষেত্রে আগামী বছরও যদি না হয়, আগামী বছর একটা ভেন্যু অন্তত বাড়ানো সম্ভব, তিনটা জায়গায় চারটা করেন, তারপরে বছর পাঁচটা করেন, আচ্ছা তিন বছর পরে গিয়েই আপনারা না হয় হোম এন্ড অ্যাওয়েতে মানে ভিত্তিতে বিপিএলটা আয়োজন করা হবে, সেই জায়গাটা তৈরি করেন। বিপিএল এ লাভ হয় তো অনেক টাকা, এইবার টিকিট বিক্রি থেকে ইটসেলফ দশ কোটি টাকার বেশি bangladesh cricket বোর্ডের লাভ হয়েছে। এখন এই টাকাগুলো কি আপনি বিসিবির কোষাগারে রাখলে বেশি লাভ, নাকি বিভিন্ন জায়গায় যদি বিপিএল হয় ওইখানকার মানুষের যে Cricket উন্মাদনা সেইটাকে যদি টাচ করা যায়, শুধুমাত্র তো এটা শুধু একটা বিপিএল এর ম্যাচ আয়োজনের বিষয় না, এর সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটার তৈরি হওয়া, তাদেরকে ইন্সপায়ার করা, ওই বিষয়টাও রয়েছে। এই বিষয়টা কি আসলে bangladesh cricket বোর্ড ভেবে দেখবেন কিনা? ওইটাই ফরচুন বরিশাল যেমন তারা একটা অ্যাপিল জানিয়ে রাখলো, তাদের দর্শকরা বিশৃঙ্খলা হয়েছে সেটাকে আমি ব্র্যাকেটবন্দি করেই বলছি, এটা আয়োজকদের ব্যর্থতা, এটা মানুষদের যে আমি খুব বেশি ব্যর্থতা, ভাই ওই আমি যেটা বলছেন দেড় লাখ দুই লাখ মানুষ যদি হয় তাদেরকে শৃঙ্খলার মধ্যে রাখাটা এইটা আয়োজনের সঙ্গে সম্পর্কিত, সেটা হয়তো হয়নি। বরিশালবাসী তাদের দাবিটা জানিয়ে রাখলেন যে ভবিষ্যতে বিপিএল এর ম্যাচ অবশ্যই যেন বরিশালে হওয়া উচিত, এবং আমি মনে করি সত্যিকার অর্থেই যেই দলগুলো বিপিএল এ অংশ নেবে প্রত্যেকটা ভেন্যুতেই তাদের হোম টিমের ম্যাচ দেখাটা তারা ডিজার্ভ করে। bangladesh cricket বোর্ড কি সেই ইনিশিয়েটিভটা নেবেন? নেয়া কি উচিত না? বলেন তো দেখি।